আবাস যোজনার তালিকায় নাম থাকলেও সেই নাম বাদ দেওয়ার অভিযোগ তুলল মুর্শিদাবাদের সুতি ১ নম্বর ব্লকের বংশবাটি গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর গ্রামের বাসিন্দারা। গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যকে জানিয়েও কোনো সমাধান মেলেনি দাবি গ্রামবাসীদের। শীতের মরশুমে পাকা বাড়ি না থাকায় সমস্যার সম্মুখীন হচ্ছে বহু গ্রামবাসী। এই প্রসঙ্গে সুতি ১ নম্বর ব্লকের বিডিও জানান, কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি, তবে বিষয়টি পুনরায় খতিয়ে দেখা হবে। কে কি বলেছেন এই প্রসঙ্গে দেখব।
লিস্টে নাম এসেছিল, তবুও কেটে দেওয়া হয়েছে। আবার পাকা বাড়ি যাদের আছে তারা ঘর পাচ্ছে।
কবে লিস্টে নাম এসেছিল? এই নতুন নতুন
এই নতুন এসছিল, নাম এসছিল, যখন এখন যে টাকাগুলো ঢুকেছে ওই লিস্টে নাম ছিল আমাদের।
আচ্ছা, আপনার ঢোকেনি কেন?
আমাদের ঘরের নাম কেটে দিয়েছে তো।
কে কেটেছে?
কে কেটেছে এখন কি করে বলবো?
আচ্ছা,
চেক করতে এসেছিল।
বিডিও অফিসে কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ, করেছি।
তারপরেও আসেনি?
তারপরে চেক করতে আসেনি আর।
আসেনি আর?
না।
কোনো টাকা পয়সা চেয়েছিল আপনার কাছে?
না, চাইনি। হ্যাঁ, বিডিও অফিসে আবার কমপ্লেন করে এসেছিলাম।
করে এসেছেন।
কি বলছে বিডিও, কি বলেছে?
কি বলছে, বললো যাবে চেক করতে, কই আসেনি।
আমরা কোনোদিনও কোনো কিছু পাইনি।
আচ্ছা, আবেদন করেছিলেন?
আবেদন আপনি আমাদের গাঁয়ের মেম্বারে সব ধরেন বেছে বেছে দিচ্ছে, আমাদের তো দেখতে পাচ্ছেন আপনারা এসছেন, আমাদের ঘর কেমন, ঘরে তিরপল দেওয়া, ঘরে জল পড়ছে, চারিদিকে ভাঙা ঘর, এই তো সাইডে পাতকাঠি দেওয়া, উপরেও পাতকাঠি দেওয়া, দেখতে পাচ্ছেন।
কি কারণে দেয়নি আপনাদেরকে?
কী কারণে দেয় না এখন ওরাই জানে, আমরা তো বলতে পারছি না কিসের জন্য তো দেয় না। ওরা এখন ভালো বুঝছে খারাপ বুঝছে ওরাই সেটা জানে।
কে
গাঁয়ে আসছে, গাঁয়ে এসে মেম্বারেরা নিয়ে বেড়াচ্ছে, ওদের যাকে মন তাদেরকে দিচ্ছে। আর এই তো আমরা কত কষ্টে বাস করছি, কত গরিব।
আপনি অন্য পার্টি করেন তো দিচ্ছে না?
না, আমাদেরকে বলছে তোমরা পার্টি করো, অমুক পার্টি করো, বিজেপি করো, অন্য পার্টি করো, আমাদেরকে দাও না ভোট।
হয়েছে তৃণমূল না করলে পাওয়া যাবে না।
না, তৃণমূল না করে ভোট আমাদেরকে না দিলে তোমরা পাবা না কিছু।
পাইনি এই জন্যে যে আমরা তৃণমূল করি না, আমরা অন্য পার্টি করি, এই জন্য পাই না।
মাথা চলে।
আবেদন করেছিলেন?
হ্যাঁ, আবেদন করা হয়েছে,
দিয়ে কি বলছে?
এবারে সময় হলে পাওয়া যাবে, কিন্তু এখন অবধি আমরা সরকারি কোনো কিছুই পাইনি। আবাস ঘর বলে না, কোনো সরকারি সাহায্য এখন অবধি পাইনি।
ইনকোয়ারি ফেয়ারি কিছু হয়নি?
না, এই প্রথম।
নাম এসেছিল আপনার ঘরে?
হ্যাঁ, নাম ছিল,
নাম কাটা হয়েছে?
নাম এখন কাটা হয়েছে কি না সঠিক জানি না, ধরেন।
টাকা ঢোকেনি?
না, অঞ্চলের আমাদের গ্রামের মেম্বার আছে খগেন দত্ত, খগেন চৌধুরী।
এই অঞ্চলের মেম্বার কে? তার বক্তব্য কী?
তার বক্তব্য বলছে আবার হবে, আস্তে আস্তে হবে।
এই এলাকা ভরে ভরে অভিযোগ আছে, যারা দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, একতলা বাড়ি তারা পাচ্ছে।
যাদের একতলা দোতলা বাড়ি তারাও পাচ্ছে, কেউ কেউ হয়তো দুবার তিনবারও পাচ্ছে।
আপনার চোখে দেখা পেয়েছে কেউ এরকম পাকা বাড়ি আছে অথচ বাড়ি পেয়েছে?
হ্যাঁ, অনেকেই আছে ধরেন, তবে এখানে নাম করা তো ইয়ে হবে না, নাম করতে গেলে ধরেন একটা বিরোধিতা হবে।
সুতি একে আমাদের টোটাল বেনিফিশিয়ারির সংখ্যা ছিল 535টা স্যাংশন লিস্টে। সেই 533টা, 535টা ছিল আমাদের, 535টা এনকোয়ারি আমাদের কমপ্লিট। ওখান থেকে আফটার এনকোয়ারি যেটা এলিজিবল ক্যান্ডিডেট হয়েছে সেই সংখ্যাটা হচ্ছে আমাদের অ্যাজ পার পোর্টাল হচ্ছে 411, 411, 411 জন।
411। আচ্ছা। এদের মধ্যে
আর হচ্ছে আমাদের এটা তো তিনটা ক্যাটাগরিতে আপনার বিভক্ত আছে।
হুম
আপনার একটা আছে হচ্ছে আওয়ার স্যাংশন, কিছু ছিল আমাদের গ্রিভেন্সি, অর্থাৎ কি সিএমআরও কমপ্লেন করে, সেই সিএমআরওতে কমপ্লেনের সংখ্যাটা ছিল হচ্ছে 273টা, তার মধ্যে থেকে এলিজিবল হয়েছে 174টা, 174।
হুম। আচ্ছা আচ্ছা
তাহলে টোটাল এই দুটো সংখ্যা মিলে আমাদের দাঁড়ালো হচ্ছে 411 আর 174, টোটাল 585 জন। তাহলে 585 জন আমাদের এলিজিবল।
আচ্ছা, এর মধ্যে টাকা কি পেতে শুরু করেছে?
হ্যাঁ, টাকা তো আমরা ছাড়া শুরু করে দিয়েছি।
হুম
টাকা অলরেডি আমরা 18-19 তারিখ থেকে টাকা ছাড়া শুরু হয়ে গেছে।
হুম।
31শে ডিসেম্বরের মধ্যে টোটালটাই আমাদের কমপ্লিট হয়ে যাবে। আজকে 30 তারিখ, কালকের মধ্যে সমস্তটাই কমপ্লিট হয়ে যাবে।
অনেকে টালের বাড়িতে, মাটির বাড়িতে বসবাস করছে, এরকম আমরা দেখলাম, নাজিরপুর এলাকাতেই দেখলাম। তো এদের জন্য কি ভাবনা চিন্তা গভর্নমেন্টের?
পরবর্তীকালে আবার যদি সার্ভে হয় তখন আবার পাওয়া যাবে, তখন আবার আমরা সার্ভে করব।
আচ্ছা আচ্ছা, বঞ্চিতদের জন্য
এলাকাবাসীর অভিযোগ হচ্ছে যারা দোতলা বাড়ি, তিনতলা বাড়ি তারা ঘর পেয়েছে, লিস্ট নাম এসছে।
হ্যাঁ, অবশ্যই।
এরকমও কিছু?
যারা।
হ্যাঁ, এরকম কোনো লিখিত অভিযোগ কখনো আমি কিছু পাইনি।
হুম
তবুও আমরা হচ্ছে সুমোটো আমরা যারা এমনি যখন কেউ জানিয়েছে তখন সেখানে আমরা গেছি, গিয়ে সেই সমস্ত বাড়িগুলো আমরা ইন্সপেকশন করেছি, সরজমিনে ইন্সপেকশন করেছি।
হুম হুম।
যেখানে দেখেছি যে আর পাকা বাড়ি আছে সেগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়েছে।
অঞ্জলিতে সোনায় মোড়া বড়দিন, এবার জমিয়ে হবে শপিং। হীরের গয়নার মজুরিতে 50% পর্যন্ত ছাড়, সোনার উপর কস্টিউম গয়না ও গ্রহরত্নেও ব্যাপক ডিসকাউন্ট, প্রতি কেনাকাটায় উপহার, সঙ্গে গিফট ভাউচার। অফার চলবে 2রা জানুয়ারি পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।